Allu অর্জুনের সাম্প্রতিক গ্রেফতারির পর বক্স অফিসে লাফিয়ে বাড়ছে pushpa 2 এর আয়। নিন্দুকদের মুখে ঝামা ঘষে pushpa 2 এর আয় এগিয়ে যাচ্ছে তরতর করে। pushpa 2 দ্য রুলের প্রিমিয়ারের সময় এক মহিলার পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় আইনি ঝামেলায় জড়িয়েছিলেন এই অভিনেতা। কয়েক ঘন্টার জন্য জেলে কাটাতে হয়েছিল সময়। শুক্রবারের নাটকীয় গ্রেফতারের পর সেদিন রাতেই তেলেঙ্গানা হাইকোর্ট জামিন মঞ্জুর করে অভিনেতার। এরপর শনিবার ঘরের ছেলে ঘরে ফেরেন। তবে এর মাঝেই বক্স অফিসে pushpa 2 দ্য রুলের স্বপ্নের দৌড় অব্যাহত রয়েছে। স্যাকনিল্কের রিপোর্ট অনুসারে শনিবার পর্যন্ত ছবিটি ভারতে আয় করেছে 820 কোটি রুপি। আর দ্বিতীয় শুক্রবার অর্থাৎ যেদিন দুপুরে আল্লু অর্জুন গ্রেফতার হন সেদিন বক্স অফিসে আয় করেছে 32.63 কোটি। সে অনুযায়ী শনিবারে সে আয়ের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দ্বিগুণ। প্রাথমিক ডেটা বলছে দ্বিতীয় শনিবার pushpa 2 দেশের বক্স অফিসে আয় করেছে কম বেশি 63 কোটি টাকা। প্রথম দিন pushpa 2 খাতা খোলে 164.25 কোটি টাকা দিয়ে। এরপর প্রথম শুক্রবারে 93.8 কোটি টাকা আয় করলেও সপ্তাহান্তে শনি ও রবিবার 119 কোটি ও 141 কোটি টাকা আয় করেছে pushpa 2। এরপর সোম থেকে বৃহস্পতি আয়ের পরিমাণ ছিল যথাক্রমে 64 কোটি, 51 কোটি, 43 কোটি এবং 37 কোটি। pushpa 2 এর প্রথম সপ্তাহের সংগ্রহ ছিল 725 কোটি টাকা। বিশ্ব বক্স অফিসে ইতিমধ্যে ষষ্ঠ ভারতীয় ছবি হিসাবে 1100 কোটি টাকার গণ্ডি পেরিয়েছে আল্লুর এ ছবি। আর রেকর্ড বলছে জওয়ান ও কেজিএর রেকর্ড খুব দ্রুতই ভেঙে ফেলবে pushpa 2। 13 ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে pushpa 2 দ্য রুলের প্রিমিয়ারে এক ভক্তের মৃত্যুর ঘটনায় গত শুক্রবার দুপুরে বাড়ি থেকে গ্রেপ্তার হন এই অভিনেতা। অনিচ্ছাকৃত খুনের চার্জে গ্রেপ্তার হন এই অভিনেতা। নিম্ন আদালত তার 14 দিনের বিচার বিভাগীয় হেফাজত মঞ্জুর করেছিল। তবে সন্ধ্যা নামতেই তেলেঙ্গানা হাইকোর্ট তাকে অন্তর্বর্তীকালীন জামিনে মুক্তি দেন। সে রাত্রি চাঞ্চলগুড়া সেন্ট্রাল জেলে কাটানোর পর শনিবার বাড়ি ফেরেন পুষ্পা। পরবর্তীতে জুবিলি হিলসে নিজের বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আল্লু বলেন, আমরা মৃতার পরিবারের জন্য অত্যন্ত দুঃখিত এবং আমি ব্যক্তিগতভাবে তাদের যেভাবেই হোক সমর্থন করার জন্য তৈরি আছি। এটা একেবারেই আকস্মিক ঘটনা। আমি আমার পরিবারের সাথে থিয়েটারের ভিতরে সিনেমা দেখছিলাম এবং দুর্ঘটনাটি বাইরে ঘটেছিল। এটার সঙ্গে আমার সরাসরি কোনো সম্পর্ক নেই। সত্যি আকস্মিক, একেবারেই অনিচ্ছাকৃত। তবে আমি যে কোনো উপায়ে তাদের পাশে থাকব। তিনি আরও যোগ করেন যে তিনি গত 2 দশক ধরে চলচ্চিত্রের প্রিমিয়ারের জন্য প্রেক্ষাগৃহে যাচ্ছেন এবং এ জাতীয় ঘটনা কখনো ঘটেনি। আল্লু বলেন, আমি গত 20 বছর ধরে একই থিয়েটারে আসছি এবং আমি 30 বারেরও বেশি একই জায়গায় গিয়েছি এবং কখনো কোনো দুর্ঘটনা ঘটেনি। এটা সত্যি দুর্ভাগ্যজনক এবং যা ঘটেছে তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, কিন্তু তা ছিল একেবারেই নিয়ন্ত্রণের বাইরে।